নমস্কার আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের মাননীয় সাধারণ সম্পাদক এবং সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ওবায়দুল কাদের একজন মুক্তিযোদ্ধা এবং আওয়ামী লীগের বিভিন্ন রাজনৈতিক সন্ধিক্ষণে এবং সংকটে তার নেতৃত্ব বারে আলোচিত হয়েছে তিনি আওয়ামী লীগের তিনবারের সাধারণ সম্পাদক এর আগে তিনি ছাত্র দুবারের সভাপতি ছিলেন ফলে তার একটা দীর্ঘ বর্ণময় রাজনৈতিক জীবন তো আমরা এখন তার সঙ্গে কথা বলবো আহ মিস্টার কাদের আপনাকে দ্য ওয়ালে অনেক স্বাগত জানাই আমার প্রথম প্রশ্ন যে চব্বিশে গত বছর পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর থেকে আমরা আপনার সম্পর্কে প্রায় কিছুই জানতে পারছিলাম না আপনার বক্তব্য পত্রপত্রিকায় আসছিল না তো আপনি যদি প্রথমে এই বিষয়টি একটু বলেন কারণ আমরা আজকে আপনার একটা বিবৃতি দেখেছি মোহাম্মদ ইউনুস সরকারের বিরুদ্ধে আপনি অনেক কথা বলেছেন তো আপনি যদি এইটা একটু প্রথমে ব্যাখ্যা করেন দেখুন এই বিষয়টা তো দেশে বিদেশে ভারতবর্ষেও সবার কাছে পরিষ্কার আমি পাঁচই আগস্টের সেদিনের যে ষড়যন্ত্র মূলক ছাত্র উদ্যান সেসময় আমি খুবই ভাগ্যবান হুম সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল আচ্ছা মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আচ্ছা আমি আমারই সংসদ এলাকায় আমার নিজের ভাষাকে এড়িয়ে পার্শ্ববর্তী আর একটা বাসায় নিয়েছিলাম বেশ তখন চার দিক থেকে মিছিল আসছিল এটা আসলে ছিল প্রধানমন্ত্রী গণভবন কেন্দ্রিক এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকা তো এটা ছড়িয়ে পড়ে এবং একটা লুটপাটের যে লুম পেন স্টাইলিড হুম কতগুলো ঘটনা ঘটে হুম এবং সেখানে বিভিন্ন ধরনের লোক হুম আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোন রাজনৈতিক এটা লুটপাটের অভ্যুত্থান না একটা কথা জিজ্ঞাসা করি সে তো আমরা তখন সেটা দেখলাম এবং ছিলাম তারা সে বাসাতেও হামলা করে আচ্ছা তারা জানতো না সেখানে আমি আছি আচ্ছা আমার ভাষা তারা লুটপাট করেছে কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা আমি দেখলাম যে অনেক লোকজন পড়ে এবং তারা ভাঙচুর লুটপাট করতে থাকে আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে লুকিয়ে যাই অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা তারপর একটা পর্যায়ে এরা তো ওই বাথরুমের ভিতর সেখানে কমট বেসিন এগুলো তো লুটপাট করেছে সব সেগুলো লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ পার সে বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ একথা বলে তাদের ফিরিয়েছে তারা এই যেগুলো আছে সেগুলো লুট করার জন্য তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করে যে কি করবো খুলে দেওয়া যা হবে তারপরে সাত আট সাত আট জন ছেলে ঢুকলো তার খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি মনোভঙ্গি তখন হঠাৎ তারা আমার দিকে তাকায় আমার দিকে তাকিয়ে আপনি ম্যাচে চলে গেল আপনি জাননি কিছু বলছিলাম এই ছেলেদের মধ্যে কি ভাবে উদয় হয়েছে জানি না তারা আমাকে বলে আপনার ছবি তুলব তারপর আমার ছবি তুলতে শুরু করলো সেলফি নিচ্ছিল ছবি তুকে এরা ছাত্ররা অনেকে আমাকে চেনত কি তারা তখন আক্রমণাত্মক শীতল হয়ে গেল ঠান্ডা মাজা দিয়ে তখন কথা বলছিল এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনী হাতে তুলে দিতে কেউ কেউ আবার এটাও চেয়েছিলাম এরপর এরা এদের একটা শার্ট এদের ওই ব্যাচ লাল পতাকা শরীর তোলা ব্যাচ লাগিয়ে আবার কালো একটা মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে কোথ থেকে একটা একটা ট্যাক্সি আসে ইজি ব্যাগ সেটা খালি ছিল ওখানে কোনো গাড়ি ঘোড়া কিছু ছিল না ওটা হঠাৎ করে কেন যেন এসে পড়ে তো আমার ভাগ্য এরা দুজনে আমাকে নিয়ে আমার ভাইফকে নিয়ে ওটাতে উঠলো আর বলতে লাগলো অত তো অসংখ্য মানুষ চেক আপ চেক আপ সব জায়গায় বলতে লাগলো যে আমাদের চাচা চাষি অসুস্থ হাসপাতালে নিচ্ছি ডিস্টার্ব করবেন না এ করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা তো এটা হলো ভাবতেও পারেনি ওরা যখন ভাব সময় ঢুকলো যে বেঁচে থাকবে সে বেঁচে থাকাটাই সেদিন যে একটা পরম সৌভাগ্যের বিষয় হম আনেক্সপেক্টলি বেঁচে গেছি যে মোস্ট ইম্পর্ট্যান্ট সে সময় হুম ইচেলরা যেকোনো ভাবে আমাদেরকে আর্মি হাতে তুলে দিতে পারত মানুষের রাস্তা অসংখ্য মানুষ হুম তো আছে আমাদের শেষ করি না কিন্তু আপনাকে মানে আপনি কোথায় কেউ জানেনা আপনি প্রথম যান না বলছি যে আপনি এরপরে কোথায় রইলেন তারপরে তো আপনি মানে থাকলেন কি করে মানে ওইরকম বাংলাদেশে ছিলাম হ্যাঁ হ্যাঁ তিন মাসের মতো আমার একটা উদ্দেশ্য ছিল করা যায় কিনা একটা করা যায় কিনা আচ্ছা বিভিন্ন জায়গায় শ্রমিক অসন্তোষ কর্মচারীদের অসন্তোষ এগুলো প্রতিদিনই এগুলা লক্ষ্য

আমি বাইপাস সার্জারি হয়েছি অনেকগুলো ওষুধ খেতে হয় আমি এখানে ধরা পড়লে ওষুধ খাওয়াবে কি তারপরে অনেক কিছু ভাবনা চিন্তা করে বছর এখানে এসেছিলাম তার বোমা বন্ধু তারপর তেসো নম্বর যে লোকটা হলো তারপরে কলকাতায় এসে নয় মার্চ ছিলাম আচ্ছা এখান থেকে ফিরে গিয়ে জগন্নাথ হলে একটা করছিল অনেক রাতে তখন কারফিউ তো ওখানে আমাকে অ্যারেস্ট করা হয় তারপরে এরপরে আবার ওয়ান ইলেভেন এর পরে তখন জেল খেতেছিল তো এই বঙ্গবন্ধু হত্যার পরে যে নমাস ছিলেন তারপরে কি আর কলকাতায় আসেননি কোনো কাজে বা কোনো ইয়েতে না মানে কখনো রাজনৈতিক প্রয়োজনে আসেননি আর কি আমি

কিন্তু এই যে ছেলেগুলো এরকম করলো এটার কারণটা কি মনে হয় আপনার যে ওরা যে আপনার প্রতি সদয় হলো আপনাকে কোনো বাঁচালো মানে এটা কি হতে পারে যে এরা আওয়ামী লীগেরই তাৎক্ষণিকভাবে ভাবে ওই সময় বিক্ষুব্ধ হয়েছিল এরকম হতে পারে ঠিকই একটা অনেকে বলে যে আপনার কিছু ভূমিকা তখন বিতর্কিত ছিল আপনি ছাত্রলীগ যুবলীগকে যেভাবে মানে মাঠে নামিয়েছিলেন পাল্টা তার ফলে এরকম একটা বড় জনরোষ তৈরি হয়ে গেল কি এটা মানে আমরা আচ্ছা আমি কখনো বলিনি যে ছাত্রলীগকে অভ্যুত্থান জমানো সেটা লন্ডন থেকে আমাদের এক ব্যারিস্টার নিজ মজুমদার ওই ইউটিউবে কথা বলে তখনকার ভিডিও নিয়ে সেটা প্রচার করেছে মাস তিনিক আগে সেখানে ছাত্রলীগের নামই ছিল বিভিন্ন বলা হয়েছে ওই দিন ছাত্রলীগকে ছাত্রলীগই যথেষ্ট এ কোন বিষয় ছিল আমার বক্তব্য আর আমি পার্টির সেক্রেটারি তারা আমার মেট্রো রেল পুড়িয়ে দিচ্ছে তারা আমার সেতু ভবন পুড়িয়ে দিচ্ছে তারা বিটিভি ভবন পুড়িয়ে দিচ্ছে তারা আমার অফিস আক্রমণ করতে পারবা আসছে পার্টি অফিস তারা গণভবন মুখে আক্রমণ শোনাচ্ছে তো সে সময় আমি কি আমি কি আমাকে সেভ করব না আমার দলকে সেভ করব না আমার নেত্রীকে সেভ করতে হবে না তখন সে সময় আমি পার্টির সেক্রেটারি হিসেবে আমার উপর সময় আরোপিত যে দায়িত্ব সে দায়িত্ব আমি পালন ছিলেন এত বড় পার্টি আপনারা দেশ তৈরি করেছেন আপনারা বুঝতে পারলেন না যে এরকম একটা জনমত তৈরি হয়েছে এটা কেন হলো এটা একটা আকস্মিক এটা তো শুরু হয়েছে কোটা দিয়ে শেষ হয়েছে এক দফা হ্যাঁ কিন্তু ধরে পরিকল্পনা ঘটনা একটা বিস্ফোরণ হয়ে গেল সেটা ইন্টেলিজেন্সের একটা ব্যর্থতা তো ছিল এবং এটা ব্যর্থতা ছিল না একথা কথা তো বলা যায়

কমিটি গঠন করতে কমিশন নিয়ে করিনি করে নি আমি সেই দিক থেকে নিজেকে একদম নির্দোষ বলে আমি নিজেকে সাব্যস্ত করতে পারি আপনাদের সময়ের নির্বাচন তারপরে মানবাধিকার হরণ মানবতা বিরোধী অপরাধ এই সমস্ত অনেক রকম অভিযোগ এবং অনেক দুর্নীতির বিষয় সামনে আসছে ডেফিনেটলি সব হয়তো সত্য নয় কিন্তু আপনারা আপনারা কি এত বড় একটা ঘটনার পরে কিন্তু আপনারা কোনো মানে ভুল শিকার বা দুঃখ প্রকাশ করেননি কি এই প্রশ্নটা বারে বারে আসছে বিভিন্ন মহল থেকে দেখুন আমরা এ দেশকে যা কিছু দিয়েছি হুম যা কিছু করেছেন আমাদের নেত্রী এটা কোনো তুলনা হয় না এই ডেভেলপমেন্ট বাংলাদেশ কল্পনাই করা যায় না অন্য বছর আগের বাংলাদেশ হম অন্য বছর পরের বাংলাদেশ হুম দিন আর রাতের মতো পার্থক্য আমাদের সমালোচনা তারাই করে হম যারা দিনের আলোতে যারা অমাবস্যায় যারা অমাবস্যা দেখে পূর্ণিমা তারা সমালোচনা সমালোচনার বিষয়বস্তু আমাদের আছে সময় হলে দেশের মাটিতে সব মূল্যায়ন আমরা করছি দেশের মাটিতে গিয়েও করব যখন সময় আসবে একটা বিষয় অনেকেই বলছেন এই যে আপনি দীর্ঘদিন নীরব ছিলেন বলা হচ্ছে যে আপনার ভুল ত্রুটির কারণে আপনাকে চুপ থাকতে বলা হয়েছিল মানে এটা কাইন্ড অফ পানিশমেন্ট আর কি কিছু লোক আছে তারা এসব বলে তাদের একটা সুখার অনুভূতি আছে হম আমাকে তিন তিন ধার হম করলো হম এটাও অনেকের পছন্দ ও তো কথা না আমাদের মতো পার্টিতে এ ধরনের প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা ছিল এটা এখনো আছে আমি যখন হয়েছি তখনও ছিল এটা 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 অবাস্তব কোনো কিছু না এটা আমাদের মতো দেশে মাল্টি পার্টি সিস্টেম এখানে আওয়ামী লীগের মতো মাল্টি ক্লাস অর্গানাইজেশন এখানে দলের অভ্যন্তরেও প্রতিযোগিতা প্রতিযোগিতা ফলে এ ধরনের কিছু আনপুয়ার্ড আনপ্লেজেন্ট কিছু কিছু ঘটনা ঘটতে পারে আপনার নিরবতার ফলে কারণটা কি ছিল আমাকে প্রধানমন্ত্রী নিজেই খুঁজেছেন এমন উনি সবচেয়ে বেশি ওয়ারিড ছিলেন আমার অসুস্থতা তিনি ভেবে চেনি অবস্থা আমি দেশে ছিলাম বলে যে তুমি টোটাল চেক আপ করো এখন তোমার অন্য কিছু করতে হবে না পারলে কিছু লেখো সেভেন্টি ওয়ান থেকে হম দেশ নিয়ে লেখো হম সামন্তিক গটনা প্রবাহ নিয়ে যাবো হম তোমার চোখে দাঁড় উনি লিখে করো কখন কি করতে হবে আমি বলবো আমি ওনার সঙ্গে কখনো দেখা করতে চেষ্টা করি নি হুম কারণ উনি যেখানে আছেন সেখানে আমার হাই সিকিউরিটি জোন নেই হুম সম্মান কেন হ্যাঁ করতে চাই উনি যখন প্রয়োজন তখন আমাকে পুরো আর আমি ভালো করেছে কি মন্দ করেছে হম তার কর্ম তারা কিন্তু আমরা তো শুনতে পাচ্ছিলাম যে আপনার জায়গাতে কে হবেন এটাই এখন আওয়ামী লীগের মানে শীর্ষ এবং মাঝারি স্তরের নেতাদের মধ্যে সবচেয়ে বড় ইঁদুর দৌড় আর কি যে নেক্সট জেনারেল সেক্রেটারি মানে ওবায়দুল কাদের থাকছেন না এবার কে হবেন সেই নাম নিয়ে কামড়া কামড়ি দৌড় এটাই আমরা কিন্তু পাচ্ছি খবর এই এটা অসুস্থ হম এখনো আমরা দেশের হয়নি হম এখনো ক্ষমতা থেকে যে ক্ষমতা আমরা হারিয়েছি হম সে ক্ষমতা কখন পাবো সে বিষয়টা আগে দেশ নিয়ে আমাদের ভাবা দরকার দলেকে কে কি হবে দেশ নিয়ে দেশে সেটা ঠিক করা দরকার সেটা তো এখন এখানে বসে আমরা কামড়া কামড়ি করলে তাতে আমাদের ক্ষতি ক্ষতি এখন আমাদের সবার লক্ষ্য আমাদের দেশকে আবারও বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধে ধারায় আমাদের দেশকে আমরা নিয়ে যাব এবং আপনারা কি আশাবাদী যে আপনারা ফিরবেন এবং আওয়ামী লীগ আবার শেখ হাসিনা আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন আমি শতভাগ আশাবাদী এইটা কেন আমি আরো অনেকের মুখে শুনছি এর কারণটা কেন আপনারা মনে করছেন আমরা মনে করছি এ কারণে বাংলাদেশের জনগণ আপনি এখন পাবলিক অপিনিয়ন নেন সবাই বলব বেশিরভাগ মানুষ বলতে শেখ হাসিনাই ভালো শেখ হাসিনাই ভালো চালিয়েছে শেখ হাসিনা হারিয়ে আমরা অনেক কিছু হারিয়ে ফেলেছি আমাদের কাছে যেটা সেগুলো আমাদের আদর্শ বাংলাদেশ রাষ্ট্রের জন্মেছে তোমার আমাদের মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের আদর্শ এসব আমাদের এই আর আমাদের কিন্তু একটা মিস্টার তাদের আমি একটা জিনিস বলি মানে ভারত সরকার ছাড়া আর কোন মানে দেশ তারা কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়ে তেমন কোনো প্রতিক্রিয়া দিল না মানে আপনারা আবার আপনারাও মানে দুঃখ প্রকাশ বা ক্ষমা প্রার্থনা করছেন না মানে এই জায়গায় কি একটা কোনো মানে জেদা জেদি বা ইয়ের জায়গা তৈরি হলো মানে আওয়ামী লীগ একটু একঘরে হয়ে যাচ্ছে না ভারত আমাদের দুঃসময়ের বিশ্বস্ত বন্ধু সংকটে আমরা বারবার ভারতের কাছে ছুটিস এখানে আমরা অন্য কোন দেশের সঙ্গে আমাদের কোন বৈরিতা আমরা কারো বিরুদ্ধে কোন বক্তব্য দিচ্ছি না কারও সমালোচনা করছে আমরা এখন আমাদের দেশকে যেখান থেকে আমরা বাংলাদেশে স্থানচ্যুত হয়েছি যেখান থেকে আমরা দেশে শিকড় থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি সে শিকড়ে আমাদের ফিরে যেত তার জন্য আমাদের চিন্তা আমরা কারো বিরুদ্ধে নেই কারো সমালোচনা করি কিন্তু তার জন্য তো মানে দেশবাসীর কাছে ন্যূনতম নিজেদের ভুল স্বীকার করতে হবে ভারতে বসে আমি ক্ষমা প্রার্থনা কেন আমি দেশে গিয়ে আচ্ছা আমার ভুলের জন্য হুম